বেঁধেছে ঘর শূন্যের উপর পোঁচতা ধন্য ধন্য বেঁধেছে এমনই ঘর বেঁধেছে আমনি ঘর শূন্যের উপর পোঁচতা তে

ঘরে মোলা ধার তো করি না যে জানি না যে মূলadhar কুছুরি নয় তা বলছি এগুলা আমাদের মানুষ ফুলের এবং এই শরীরে এক একটা দরজা এখন নটা দরজা আমরা প্রত্যেকই যেদিন জন্ম নিয়েছি সেদিন পিদ্য আমাদের 10টা দরজা ছিল একটা দরজা বন্ধ করে দিয়েছে নতুন নতুন বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে আগে কাটিনে ছেলে মেয়ে জন্মালই সঙ্গে সঙ্গে সে পাশের পাতা দিয়ে এই নাভি কুন্ডটা কেটে দিতে দিত না মা তাহলে একটা দরজা বন্ধ হয়ে গেল সেটা হচ্ছে কি যে মূলadhar আবি বাকি 9টা রয়ে গেল ঘরের মূলadhar কুঠরি ওহ চিলে এইখানে সমস্ত কিছু লোড করা থাকে তার উপরে বাংলা ব্যাটা তার উপরে বাংলা ব্যাটা বসে এক